Mamata Banerjee র মুখ্যমন্ত্রিত্বে পশ্চিমবঙ্গের বিভিন্ন হাসপাতালে চিকিৎসা প্রার্থী যারা যাচ্ছেন, মধ্যবিত্ত, নিম্নবিত্ত, অতি নিম্নবিত্ত, নিম্ন মধ্যবিত্ত পরিবারের, তারা কি বিনা চিকিৎসায় মারা যাবেন? এখন এই প্রশ্ন বিরোধী মহল তুলতে পারে। তার কারণ, বিগত বেশ কয়েকদিন ধরে যদি আমরা পশ্চিমবাংলার বাংলা বা ইংরাজি নিউজ পেপারগুলো দেখি, সে আনন্দবাজার হোক, বর্তমান হোক, প্রতিদিন হোক বা বিভিন্ন সংবাদপত্র হোক, সেগুলোর দিকে যদি নজর রাখি তাহলে দেখতে পারবো যে কোনো জায়গায় চিকিৎসা না পেয়ে রোগীর মৃত্যু হচ্ছে, কেউ ক্রিটিক্যাল কন্ডিশনে হসপিটালে যাচ্ছেন, চিকিৎসা না পেয়ে ফিরে যাচ্ছেন, এরকম ঘটনা আকচার লেগেই রয়েছে। কারণ কি? কারণ আরজিকর হাসপাতালে যে নারকীয় নির্যাতনের ঘটনা ঘটে গেছে, একটি ডাক্তারের সঙ্গে, একটি তরুণী ডাক্তারের সঙ্গে প্রথমে ধর্ষণ এবং তারপরে তাকে হত্যা করার যে নারকীয় ঘটনা ঘটে গেছে, সেই কারণে ডাক্তাররা প্রোটেস্টে নেমেছেন। প্রোটেস্ট করার মতোই ঘটনা এবং প্রোটেস্ট করার সম্পূর্ণ অধিকার, আন্দোলন করার সম্পূর্ণ অধিকার তাদের রয়েছে। কিন্তু এই ডাক্তারবাবু বা এই চিকিৎসক যারা রয়েছেন তাদের মাথায় রাখতে হবে যে তারা চিকিৎসা যদি না দেন, যেই যেই পেশায় তারা যুক্ত আছেন সেই পেশা প্রতি তাদের যা কর্তব্য, সেই কর্তব্য যদি তারা পালন না করেন, তাহলে এইভাবে যারা রোগীরা, চিকিৎসা প্রার্থীরা যারা আসছেন তারা কিন্তু বঞ্চিত হচ্ছেন। এবার কি হবে, ডাক্তারবাবুরা যে প্রোটেস্টে গেছেন তার জন্য চিকিৎসা বন্ধ রেখেছেন, বন্ধ রাখার ফলে রোগীরা ফিরে যাচ্ছে, ক্রিটিক্যাল রোগীরা বাড়ি ফিরে যাচ্ছে, মুমূর্ষ রোগীরা চিকিৎসা না পেয়ে মারা যাচ্ছে। ফলে একটি খুবই বাজে সিচুয়েশন তৈরি হচ্ছে। এরপরে কি হবে, এই যখন চিকিৎসা দীর্ঘদিন ধরে চিকিৎসা না পাওয়ার ফলে যখন রোগীর সংখ্যা যারা আসছে, যে সমস্ত মুমূর্ষ রোগীরা আসছে, তখন যদি মৃত্যুর সংখ্যা বাড়ে, রোগী মৃত্যুর সংখ্যা বাড়ে, তখন এই বিরোধীরা বা এই সুশীল সমাজ তথাকথিত যারা বলছেন অরাজনৈতিক আন্দোলন আমরা করছি, কিন্তু তাদের ছক বা তাদের উদ্দেশ্য সম্পূর্ণ রাজনৈতিক, তারা কখনোই বলছেন না যে বিচার চাই। তাদের টার্গেট, তাদের একমাত্র উদ্দেশ্য মমতা বন্দ্যোপাধ্যায়কে পদত্যাগ করানো এবং যেন তেন প্রকারান্ত তৃণমূল কংগ্রেসের যে সরকার পশ্চিমবঙ্গে রয়েছে তাকে বিপদে ফেলা। এই টার্গেট নিয়ে যারা নেমেছেন এরাই কিন্তু আগামীকাল বা আগামী পরশু বা আগামী দিনে রাস্তায় নেমে বলবেন কেন সরকারি হাসপাতালগুলোয় বিনা চিকিৎসায় রোগী মৃত্যু হয়েছে, মমতা বন্দ্যোপাধ্যায় জবাব দাও, রোগী মৃত্যু কেন হচ্ছে, এর দায় মমতা বন্দ্যোপাধ্যায়কে নিতে হবে, স্বাস্থ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগ চাই, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগ চাই। তারাই তখন বলবে যে এই যে রোগীরা মারা যাচ্ছে, এই এর জন্য মমতা বন্দ্যোপাধ্যায় সম্পূর্ণ দায়ী এবং এদের যে মৃত্যু, সেই মৃত্যুর জন্য মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত রয়েছে। তাহলে সেই দায় কেন মমতা বন্দ্যোপাধ্যায় নেবে? তাহলে যারা বলছেন যে মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখ্যমন্ত্রিত্বে পশ্চিমবঙ্গে রোগী মৃত্যুর হার বাড়ছে, তারা মিথ্যাচার করছেন।
তাই তাদের সবাইকে একসঙ্গে মিলে বলা উচিত, যারা রাস্তায় নেমে মোমবাতি মিছিল করছেন, যারা রাস্তায় নেমে প্রতিবাদ মিছিল করছেন, সঠিক কাজ করছেন। যে নিহত হয়েছে, যেই পরিবারের মেয়ে হারিয়েছে, সব থেকে বড় কথা সমাজ একজন ডাক্তারকে হারিয়েছে, সেই ডাক্তার মৃত্যুর প্রতিবাদ অবশ্যই হওয়া উচিত। কিন্তু একই সঙ্গে মাথায় রাখতে হবে, যারা আন্দোলন করছেন তাদের আন্দোলন করার পাশাপাশি এই বার্তাও দিতে হবে যে অবশ্যই তোমরা সবাই মিলে এই নারকীয় ঘটনার প্রতিবাদ করো, কিন্তু সেটা কখনোই চিকিৎসা বন্ধ রেখে নয়, সবার আগে মুমূর্ষু রোগীদের চিকিৎসাটা করতে হবে। আপনারা কি কি মনে করেন, আপনাদের আশেপাশের হাসপাতালগুলোয় চিকিৎসা ঠিক হচ্ছে? আপনাদের আশেপাশের হাসপাতালগুলোর চিকিৎসা ব্যবস্থা সম্পূর্ণভাবে চালু রয়েছে? সেখানে এইরকম ভাবে মুমূর্ষু রোগীদের ফেরত আসতে হচ্ছে না তো? এই বিষয়ে আপনারা কি খবর রাখছেন? আর আপনারা কি মনে করেন, এইভাবে চিকিৎসা বন্ধ রাখার জন্য যে ডাক্তাররা যে প্রোটেস্ট করছেন বা তথাকথিত বকলমে স্ট্রাইক করছেন, তার ফলে যে রোগী মৃত্যুর সংখ্যা বাড়ছে, এটা কি উচিত হচ্ছে? আপনারা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।